আসসালামু আলাইকুম my YouTube family. দেশ বা দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে আমার সালাম। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়াই করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি। তো চলুন আজকের ব্লগ স্টার্ট করি। আমরা মুম্বাই যাচ্ছি, তো মুম্বাই যাওয়ার জন্য আমরা এরোপ্লেনে উঠলাম। তো এখানে আমরা সপরিবারে রয়েছি, প্লেনে উঠে পড়েছি। এবারে যে যার সিট আমরা বেছে নেব। প্লেন ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে করে উঠছে। দেখুন আস্তে আস্তে করে উঠতে উঠতে তারপরে দেখবেন সব কিছু আপনার নিচের দিকের যত কিছু রয়েছে সব ছোট ছোট হয়ে যাচ্ছে আর নিমেষে মিলে যাচ্ছে মেঘের সাথে। প্রায় আড়াই ঘন্টার মতো লাগবে মুম্বাই যেতে। তারপরে আমরা আবার নিচে নামছি, দেখে বুঝতে পারছেন এবার মুম্বাই এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করবে। নেমে পড়ল প্লেন মুম্বাই এয়ারপোর্টে। আমরা প্লেন থেকে নেমে এবার এয়ারপোর্টের ভিতরে ঢুকে পড়েছি, এবার বাইরের দিকে রওনা দিচ্ছি। তারপর আমরা এক আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম, ওখান থেকে আমরা বেড়াতে বেরিয়েছি gate of India. Gate of ইন্ডিয়ার পাশে রয়েছে তাজ হোটেল পুরানো, তারপরে নতুন তাজ হোটেল। আরব সাগরের বুকে আমরা লঞ্চে করে বেড়াচ্ছি, পুরো মুম্বাইটাকে দেখে নিচ্ছি, পুরো ঘুরে ঘুরে মুম্বাই শহরটাকে আমাদের দেখিয়ে দিয়েছে। ওখানে গাইড থাকে, গাইডরা সব বলে দেয়। তারপরে আমরা বেরিয়ে পড়লাম জুহু চৌপাটির জন্য। মুম্বাই জুহু চৌপাটি খুবই একটা ফেমাস জায়গা। এখানে নানান ধরনের খাবার পাওয়া যায় আর প্রচুর ভিড় ভাট্টা থাকে। সামনেই আরব সাগর, আর খুবই ভালো লাগে ওই চৌপাটিতে। আর যে কোনো জিনিস পাওয়া যায় যেটা আপনার ইচ্ছা হবে, খাবেন, আনন্দ করবেন, বোটিং করবেন। এখানে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। দেখুন কতটা ভিড় রয়েছে। এখন দিনের আলোতেই এতটা ভিড়, রাতের দিকেও প্রচুর ভিড় থাকে, কারণ রাতের সময় আরও ঠান্ডা হাওয়া বয়ে, তো প্রায় মানুষ এখানে বসে থাকে। তো আমরা এখানে এসেছি, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক কিছুর স্টল রয়েছে, ফুচকা, দই ফুচকা, পাও ভাজি, তারপরে রয়েছে চাউমিন, নানান রকমের শরবত, জুস, তারপরে kulfi faluda, মিষ্টি পান, এখানে তৈরি হচ্ছে পাওভাজি। পাওভাজি আমরা খেয়েছি আগের দিনে এসে। এখন আমার মেয়েরা খাবে চাউমিন। তো চাউমিন তৈরি করতে আরম্ভ করে দিয়েছে। এটা স্পেশালি আমাদের জন্যই তৈরি হচ্ছে। এক প্লেট চাউমিন এখানে একশো নব্বই টাকা দাম। এবার এরা চাউমিনটা খাচ্ছে। আমি খাবো না চাউমিন, কারণ আমার পেটের খুবই প্রবলেম হয়েছিল, তো আমি চাউমিন খাচ্ছি না, কোনো রিচ খাবার খাচ্ছি না। আমি এখানে পাতিলেবুর শরবত খাবো, তো ওদিকটায় আছে, ওখানে গিয়ে এক গ্লাস খাবো ঠান্ডা ঠান্ডা। খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর খেয়ে আমার মনটা খুবই ফ্রেশ হয়ে গিয়েছিল। এখানে এসে গেছি, এক গ্লাস আগে পাতিলেবুর শরবত আমি খেয়ে নেব। খুবই টেস্টি এই পাতিলেবুর শরবতটা। আমার ছেলেকেও এক গ্লাস দিলাম, ও খেলো, ওরও পেটের প্রবলেম হয়েছিল, একটু ভালো হয়েছে, তো ওকেও দিলাম। তারপরে আমরা খেলাম kulfi faluda, সেটাও খেতে কিন্তু খুবই দারুণ। তারপর পরের দিনকে আমরা বেরিয়ে পড়লাম লোনাভলা আর খান্ডালার উদ্দেশ্যে গাড়ি করে সপরিবারে। তার সাথে আমাদের যাদের বাড়িতে আমরা এসেছি আমাদের আত্মীয়, তারাও আমাদের সঙ্গে ছিল। সবাই একসঙ্গে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুবই ভালো লেগেছে। এবার এসেছি ভুসি ড্যাম, এটা লোনাভালাতে রয়েছে। হ্যাঁ, এখানে পানি পানি ভর্তি হয়ে থাকে। এখন গরমকাল তো সেই জন্য পানি নেই। এটা ড্যাম, এটা পুরো ভর্তি হয়ে থাকে, আর এই ড্যাম দিয়ে প্রচুর স্রোতে পানি আসে। আর এখানে সবাই মানে আনন্দ করে গোসলও করে। আমিও আগের বারে এসে এখানে গোসল করেছি, কিন্তু এখন পানি অনেকটা নিচে নেমে গেছে, তাই আমরা ওদিক দিয়ে ঘুরে এই ড্যামে নেমে আপনাদের কিছুটা দেখাচ্ছি। এটা পুরো ভরে যায় আর চারিদিক থেকে পানির স্রোত আসে। তো সেরকম এখন কিছু নেই, এখন গরমকাল, তো এখন এরকম হবে না। তো এইগুলো যে দেখছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এগুলোতে পানি বয়ে যায়। তারপর আমরা একটা রেস্টুরেন্টে এলাম। এখানে নানান ধরনের খাবার পাওয়া যায়, খেজুর থেকে শুরু করে চকলেট, আইসক্রিম বা যে কোনো খাবার অর্ডার করলে আপনারা এখানে খেতে পারেন। এটা লোনাভলাতে রয়েছে। এখানে আমার মেয়ে আইসক্রিম খাবে, তো দেখুন কেমন করে আইসক্রিমটাকে দিচ্ছে। সবাই খুবই মজা করেছি। ও আইসক্রিমটা নিতেই পারছে না, এমনই ওদের মানে হাতের কারিগরি, আপনাকে নিতেই দেবে না।
নাকে লাগাবে দেখবে।
খুবই মজা হয়েছে, হ্যাঁ, তো ওরও খুব আনন্দ লেগেছে। এবার আমরা ফিরে আসছি খান্ডালার দিকে। খান্ডালা ঘাটে গিয়ে আমরা একটু বসেছি কিছুক্ষণ সবাই মিলে। এগুলোতে পুরো পানি মানে বয়ে আসে। এই যে পাহাড়গুলো দেখছেন, এই পাহাড়গুলোতে পানির মানে স্রোত আসে, ঝর্ণা দেখতে পাওয়া যায়। সেসব কিছু আমরা দেখতে পাইনি এখন গরমের মধ্যে, তবুও আমরা বেরিয়েছি, তো একটু তো ভালো লাগবে। তো ভালো খুবই লেগেছে। সূর্য ডুবে যাচ্ছে, পুরো সন্ধ্যা হয়ে এসেছে। এবার আমরা বাড়ি ফিরবো। বাড়ি ফিরে এসেছি, অনেক জায়গায় আমরা ঘোরাঘুরি করেছি। তারপরে শরীরটাও খুবই খারাপ ছিল, তো সেরকম কিছু আমি শ্যুট করতে পারিনি মুম্বাইয়ে গিয়ে। তো এবার আমরা রওনা দিচ্ছি ছত্রপতি শিবাজি টার্মিনাসে, যেখানে আমরা দুরন্ত এক্সপ্রেস করে বাড়ি ফিরছি। তো দুরন্ত এক্সপ্রেসে ইভিনিংয়ে আমাদের স্ন্যাক্সগুলো দিয়েছে, তো স্যান্ডউইচ, টমেটো সস, চিকি, চিড়ে ভাজা, বাটার। বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে এক সপ্তাহ পর পাখিদের কিচিরমিচির, মনোরম শান্ত পরিবেশ, সবুজই সবুজ, দেখে মনটা খুব ভালো লাগে। চারিদিকে শুধু পাখির কলরব কলরব শুনতে পাওয়া যাচ্ছে, তাই আপনাদের একটু দেখাচ্ছি। এটা টুনটুনি পাখি। টুনটুনি পাখি খুবই ছোট হয়, আর আমার তো খুব ভালো লাগে ওদের কিচিরমিচির শুনতে। সারাক্ষণ ওরা ওই গাছেতে বসে কিচিরমিচির করে। আমি আপনাদের রুমের মধ্যে নিয়ে গেলাম, আর ওদিকে একটা বারান্দা আছে, বারান্দা থেকে আমি আপনাদের দৃশ্যটি দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। আর এখানে একটা ফলসা গাছ হয়েছে, ফলসা গাছটা খুব বড় হয়ে গেছে, ছাদ পার করে ফেলেছে। যখন ফলসাগুলো পাকে কালো কালো হয়ে ওঠে, খেতে কিন্তু খুব ভালো লাগে। ছাদ থেকে দাঁড়িয়েই আমি পারি বা বারান্দায় গিয়েও পারি, গাছে উঠতেই হয় না। আগের বছরে আমি এটা দিয়ে জুস বানিয়েছিলাম, জুসটা কিন্তু খুবই মজা হয়েছিল। এবছরও আপনাদের বানিয়ে দেখাবো।
এবার চলুন স্টার্ট করি রান্নার দিকে। আমি আজকে মুরগির মাংস দিয়ে আলু রান্না করব। একটু হালকাভাবে রান্না করব, খুব বেশি রিচ করব না, আবার বেশি হালকা করলে বাচ্চারা খাবে না। তো রান্নাটা শুরু করে দিয়েছি। তিন টেবিল চামচ সর্ষের তেল, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছু গোটা গরম মশলা, বড় এলাচ, দারুচিনি একটি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু লবণ দিলাম, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আপনারা এটা অবশ্যই মনে রাখবেন, পেঁয়াজ নরম হতে দেরি করে, মানে রান্নার সময় দেখবেন খাবার সময় তরকারিতে গোটা গোটা পেঁয়াজ থাকে, তো যখনই পেঁয়াজটা ভাজবেন একটু লবণ দিয়ে দেবেন, পেঁয়াজ খুব তাড়াতাড়ি গলে যাবে। তারপরে কিছুক্ষণ ভাজার পর সাতশো গ্রাম চিকেন নিয়ে নাড়াচাড়া করে নিলাম প্রায় দু মিনিটের মতো। যখন কালারটা চেঞ্জ হয়ে গেল আদা রসুন বাটা দিলাম, কাঁচা লঙ্কা আদা রসুন বাটা একসঙ্গে বেটে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম দু মিনিটের মতো। তারপরে একটা টমেটোকে সিদ্ধ করে নিয়েছিলাম, মিক্সিং জারে দিয়ে কিছু মশলা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, চিকেন মশলা এক চামচ আর ধনে গুঁড়ো এক চামচ। এইসব মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষতে থাকবো। কিছুক্ষণ মানে প্রায় তিন থেকে চার মিনিট তো কষতেই হবে। আর কষতে কষতে একটু গরম পানি দিয়ে কষবেন, কষানোটা আরও ভালো হবে। তারপরে কষাতে কষাতে যখন পানিটা প্রায় শুকিয়ে যাবে তখন আলু দিয়ে দেবো তিনটে। আলু আপনারা না দিলেও হবে, স্কিপ করতে পারেন, তবে আমার বাড়িতে আলুটা খাই তাই আমি আলু দিলাম। এবার আলু দিয়েও কিছুক্ষণ কষতে হবে, প্রায় তিন থেকে চার মিনিট আপনাকে কষতেই হবে। আর একটু একটু করে পানি দিয়ে কষবেন, আর পানিটা অবশ্যই গরম হওয়া দরকার। আমি সবসময় বলে থাকি যে কোনো রান্নাতে মানে মাংসতে যদি পানি ব্যবহার করেন আপনার মাংস রান্নার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এইভাবে পানি দিয়ে কষতে কষতে এবার একটু পানি দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে বসিয়ে রাখবো। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী আমি পানিটা দেব, দিয়ে ঢাকনা চাপা দিয়ে রান্না করব কম আঁচে প্রায় কুড়ি মিনিটের মতো। তারপরে পরিবেশন করে নেব। আমার রান্না একেবারে রেডি। আজকের ব্লগ যদি আপনাদেরকে ভালো লাগে ফ্রেন্ডস, তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।